আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা, যারা মালকে জমা করে করে অ্যাকাউন্টে সাজিয়ে রাখবে, জমা করে করে গুনে গুনে রাখবে। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, যারা মনে মনে ভাববে মাল আমার চিরকালের সঙ্গী হবে, মাল আমার চিরকালের সাথী হবে। তো আল্লাহ বলছেন কাল্লা, কখনো নয়, লাইমবাদান্না ফিল হুতামা, অচিরেই তাকে হুতামা নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে। অচিরেই তাকে হুতামা নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে। তার মানে যারা মালকে সাজিয়ে রাখবে, যারা দান করবে না, যারা মাল থেকে যাকাত বের করবে না, এরা এদের মাল তাদেরকে যেন জাহান্নামে ফেলে দেবে। মাল কোনোদিন আপনার আমার সঙ্গী হবে না। নিজের মনে মনে ভাবছেন আমার মাল আমার সঙ্গী হবে। একবার কি আপনার ইতিহাসটা একবার মাথায় আসে না? আপনার একবার মন কি আপনাকে বলে না এই মাল, এই ধন সম্পদ মাল একদিন ছিল আপনার দাদার, আপনার দাদা মরে যাওয়ার পর হলো আপনার বাবার, আপনার বাবা মারা গেল, আপনার মাল হলো। আপনার যেদিন অধীনস্থ আপনার ছেলে হয়েছে, এই মালের ভাগিদার হয়ে গিয়েছে। যখনই আপনি মারা যাবে, আপনার ছেলে মালের হ্যান্ডেলটা তার হাতে চলে যাবে। তখন আপনি একবার চিন্তা ভাবনা করলে যাবে মাদ্রাসায় দান দিব, পশ্চিম কালেও বেটা যদি না দেয় তখন আপনি দিতে পারবেন না। আপনি কি আপনার ইতিহাসটা নিজের বিবেককে প্রশ্ন করেন না যে এই মাল একদিন নিজের ছেলে মেয়েদের বিবন্টন করে ভাগ করে নেবে, আমার কি হবে? আমি তো একাই যেন কবরে নীরব করে শুয়ে থাকবো। তারপরেও কেন আপনি মালকে জমা করে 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 গুনে গুনে রাখছে? যারা মালকে জমা করে গুনে গুনে রাখবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তারা হুতামা নামক জাহান্নামে যাবে। হুতামা নামক জাহান্নাম কতটা কঠিন, কতটা কষ্টদায়ক। আল্লাহ বলেছেন না আল্লাহিল মাওকাদা, সেটা হলো আল্লাহর প্রজ্বলিত আগুন, সেটা হলো আল্লাহর জ্বালানীয় আগুন। এটা আপনার আমার জ্বালানীয় নয়, আমার আপনার জ্বালানীয় আগুন পৃথিবীর আগুনের চাইতে জাহান্নামের আগুনের সত্তর গুণ বেশি তেজ রয়েছে, জাহান্নামের আগুনের সত্তর গুণ বেশি পাওয়ার রয়েছে। তার মানে দুনিয়ার আগুনের চাইতে কতটা কঠিন হতে পারে। এখন আপনি একটা কাঠ, কয়লা, ডিজেল, পেট্রোল জ্বালিয়ে যদি একটা আগুনকে তৈরি করেন, এটা আপনার জ্বালানি আগুন। এই আগুনের ভিতরে একটা জীবিত মানুষকে ফেলে দেয়, আর একটা মানুষকে যখনই ফেলে দেওয়া হবে তখন আপনার জ্বালানি আগুনে প্রথমে চামড়া পড়বে, তারপর তার মাংস পড়বে, তারপরে তার হাড়টা পড়বে। কিন্তু জাহান্নামের আগুন, হুতামা নামক জাহান্নামের আগুন এতটাই খাতারনাক, এতটা কষ্টদায়ক, পিষ্টকারী সেই জাহান্নাম। যখনই মানুষকে জাহান্নামের ভিতরে যখনই ফেলে দেওয়া হবে, চামড়া যেরকমই পড়বে তার মাংসটাও সেই রকমই পড়বে, তার হাতটাও সেই রকমই পড়বে। আল্লাহ বলেছেন, আল্লাতী তাত্তালিউ আলাল আফিদা, যা হৃদয় পর্যন্ত গ্রাস করবে। আপনার চামড়া যেরকম পড়বে, আপনার সেই ব্যবসাটাও সেই রকমই পড়বে। এটা হলো আল্লাহর জ্বালানি আগুন, হতামা নামক জাহান্নামের আগুন। এত পিষ্টকারী কঠিন জাহান্নামের ভিতরে কারা যাবে? না তো যারা মালকে জমা করে রাখবে।